বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম আবারও নতুন সেরা সেরা কিছু কালেকশন নিয়ে আপনাদের জন্য। বাচ্চাদের নতুন ডেনিমের কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটি নতুন নতুন ডেনিম জ্যাকেট রাখা হয়েছে। যে ডেনিম জ্যাকেট গুলা ডেনিম জ্যাকেট গুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এগুলোর ভিতরে দেখেন এখানে কেয়ার লেভেল টেবিল সব দেওয়া আছে। তো একটা কালার, আর এখানে দেখতেছেন এখানে আর একটা কালার রাখা আছে অ্যাশ কালারের মধ্যে, আর এটা হচ্ছে ডার্ক ব্লু, ডার্ক ব্লুটাও বেশি চলবে, আর এটা হচ্ছে লাইট ব্লু। তো এগুলোর পাশাপাশি স্বাভাবিকভাবে আমাদের আরেকটা মেয়েদের জন্য নতুন কালেকশন নিয়ে এসেছি, এটা হচ্ছে ডেনিম জ্যাকেট। আর বলে নেওয়া ভালো, এই ডেনিম জ্যাকেট গুলোর সাইজ হচ্ছে ছয় থেকে ছত্রিশ মাস এগুলি অনেকে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা দশ বছর পর্যন্ত পেয়ে যাবেন, এটা মেয়েদের। আর পাশাপাশি কিছু নতুন ফ্রকের কালার পাচ্ছেন, এই যে এই কালেকশনটা এমন হবে। তো এরকম এগুলা নতুন চলে এসেছে আমাদের স্টকে। সাথে সাথে আপনারা দেখতে পাবেন আমাদের কাছে এই হুডিটা মাত্র তিন দিন হলো আমাদের গোডাউনে চলে এসেছে। তো এগুলো আমরা নিজেরাই ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি, বাংলাদেশে এগুলোর
নতুন যে বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চায়, এবং কি বলবো যারা আপনি আমাদের ভিডিওটা দেখেন ভাই, প্রত্যেকটাই আনকমন।
এগুলো কেমন ভালো চাহিদা আছে নাকি?
জি জি ভাই, হিউজ চাহিদা ভাই। প্রত্যেকটা ফেডিং জ্যাকেট দেখেন আনকমন ডিজাইনের, এবং কি প্রত্যেকটা দুই থেকে দশ বারো বছরের ফেডিং জ্যাকেট ভাই, এবং কি দুইটা তিনটা চারটা কালার হবে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায়, বাচ্চাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিও ভাই। যারা দোকান আছে অনলাইনে বিজনেস করতে চায়, এই ফেডিংগুলো নিয়ে ভালো চলতেছে ভাই, যে প্রাইসে নেবেন আপনি ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন ইনশাল্লাহ ভাই, গ্যারান্টি দিচ্ছি। এছাড়াও কিন্তু আপনি দেখতেছেন ভাই সুইট শার্ট ভাই, একবার নিউ কালেকশন ভাই। দেখেন প্রত্যেকটা এমব্রয়ডারি খুবই কোয়ালিটি ভাই, এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না, গ্যারান্টি ভাই। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন ডিজাইনের। এছাড়াও আপনি একটা সুইট শার্ট দেখতেছেন ভাই, খুবই কোয়ালিটিফুল। দেখেন ভাই এগুলো কিন্তু ফাপড়ি দেওয়া আছে ভাই, খুবই কোয়ালিটি ভাই। দৌড়ে দেখেন ভাই, সেই জিনিস ভাই, সেই ও মানে কি বলবো, বাচ্চাদের শোরুম কোয়ালিটি, যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ভাই।
শোরুম কোয়ালিটি। হ্যাঁ,
আপনার কাস্টমার রিপিট করবে ভাই। এই আপনি একটা কাস্টমার একটা কাস্টমার খুচরা কাস্টমার একটা মাল বিক্রি করছেন, এই দশজন কাস্টমার নিয়ে আসবে ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন। দেখেন এই একটা আইটেম দেখতেছেন ভাই, খুবই কোয়ালিটিফুল। দেখেন এখানে বি সিস্টেম একটা ইয়া দেওয়া আছে, খুবই আনকমন ডিজাইনের ভাই, প্রত্যেকটাই আনকমন ডিজাইন দেখতেছেন। এছাড়াও এই একটা সুইট শার্ট দেখতেছেন, স্টোন বসানো ভাই। দেখেন স্টোনের কাজগুলো কিন্তু অসাধারণ স্টোনের কাজগুলো, এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে ভাই, প্রত্যেকটাই কালার গ্যারান্টি আছে ভাই। এছাড়াও আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড, বাসা নম্বর পঁয়তাল্লিশ। এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারেন ভাই। কেএস স্টকলট গার্মেন্টস আইটেম সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে ভাই, যে জায়গায় ভালো প্রোডাক্ট পাওয়া যায় ওই জায়গায় ভিডিও করার চেষ্টা করে ভাই। আপনি দেখতেছেন এখানে হিউজ আইটেম, দেখেন এখানে এদিকে হিউজ আইটেম, প্রত্যেকটাই কোয়ালিটিফুল। দেখেন এগুলো কিন্তু সব ভরপুর কার্টুন, এখানে কিন্তু প্রত্যেকটাই শীতের কালেকশন আছে ভাই, প্রত্যেকটাই শীতের কালেকশন। যেমন ট্রাউজার গুলো দেখতেছেন দুই থেকে আট বছরের মধ্যে কালার দুইটা তিনটা হবে। এছাড়াও চার থেকে চোদ্দ, দুই থেকে ষোলো বছরের মধ্যে এই ট্রাউজার গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই।
অনেক লাভ করা যাবে এগুলোতে। হ্যাঁ।
খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে এবং কি খুবই ভালো একটা প্রফিট সেল করতে পারবে গ্যারান্টি। যাদের দোকান আছে, যারা হোলসেলে বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভাই। শীতে হিউজ শীত পড়তেছে ভাই, যারা রংপুর, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, চট্টগ্রাম, বরিশাল এইসব জায়গা থেকে বিজনেস করছেন বাচ্চাদের আইটেম নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। প্রত্যেকটাই এক্সক্লুসিভ এবং শোরুম কোয়ালিটি।
আচ্ছা, যারা
যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছে তাদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন ভাই। প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি এবং কি মানে একটা দোকানের জন্য বেস্ট কোয়ালিটি। এক জায়গা থেকে তিনশো চারশো আইটেম নিয়ে বিজনেস করতে চান, তিনশো চারশো আইটেম এক জায়গা থেকে পাবেন ভাই। আপনার দোকান সাজানোর জন্য এ হচ্ছে বেটার কোয়ালিটি আর আশা করি পাবেন না ভাই।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের এখানে সেটের কালেকশন আছে ভাই, দেখেন ব্যতিক্রম, খুবই ব্যতিক্রম কালেকশন।
ব্যতিক্রম কালেকশন।
দেখেন প্রত্যেকটা এরকম কিন্তু বয়েজ গার্লস কিডস আইটেমের সেট আছে অ্যাভেলেবেল। আমরা কিন্তু সবগুলো ভিডিওতে দেখানো হয় না। এছাড়াও কিন্তু হিউজ আইটেম আছে ভাই। ঢাকার ভিতরে আমাদের এই আইটেমগুলো কিন্তু বিভিন্ন জায়গায় হোলসেল হচ্ছে ভাই। এই আইটেমগুলো কিন্তু সিক্স পকেট জগার্স ভাই, ছয় বছর থেকে ষোলো বছর। আর আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস পঁচাত্তর টাকা ভাই, পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রাইস আছে। একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, এরকম হিউজ প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের কাছে ডেনিম প্যান্ট আছে, দেখেন খুবই কোয়ালিটিফুল, এই আনকমন ডিজাইনে দেখেন এবং কি কোয়ালিটিফুল দেখেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইনে দেখেন। এই আরেকটা আইটেম দেখতেছেন ভাই, প্রত্যেকটাই সেরা সেরা কোয়ালিটি ভাই। এর মধ্যে হিউজ আইটেম আছে বাচ্চাদের আইটেম নিয়ে, যারা ভালো ভালো ব্র্যান্ডের আইটেম নিয়ে বিজনেস করতে চান, আমাদের এখানে সুইট শার্ট, ট্রাউজার, ইয়ার সুইট শার্টের set, hoodie, jacket, denim jacket, fading jacket, যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তাদেরকে বলবো আপনি আমাদের সাথে যোগাযোগ করুন ভাই।
অনেক ভালো চলতেছে এগুলো। হ্যাঁ।
প্রত্যেকটা কোয়ালিটি আনকমন। এখন দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের নেক্সটের ভাই, নেক্সটের পেন এবং কি স্প্যান্ডেক্স আছে, এরকম কিন্তু হিউজ আইটেম দেখেন এখানে প্রত্যেকটা কার্টুনে ভরপুর। এগুলো কিন্তু আমরা দেশের বাইরে পাঠাচ্ছি। এর পাশাপাশি কিন্তু আমরা দেশের চৌষট্টি জেলা হোলসেল করতে আর নতুন কিছু নিয়ে আসবো। আর হচ্ছে কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন, আর খারাপ লাগলে ডিসলাইক করে রাখবেন। আজকে পর্যন্ত ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।